মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু তাহের খানের সমর্থনে জিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হয় সকাল দশটার সময় র্যালি ও পথসভা বিকেল পাঁচটার সময়। এদিন র্যালিতে অংশ নেন জিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ সাহা, জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ, উপপৌরপিতা মলয় রায়। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও তৃণমূল কংগ্রেসের কর্মীরা। পথসভায় উপস্থিত হন রাজ্যের তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা শাওনী সিংহ রায় ও উপরিউক্ত সকলেই। এদিনের কর্মসূচি নিয়ে শাওনী সিংহ রায় বলেন, প্রার্থী আবু তাহের খানের সমর্থন যেভাবে আকার ধারণ করছে তাতে একথা বলাই বাহুল্য, তৃণমূল কংগ্রেসের জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। জিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ সাহা জানান, যেভাবে সাংসদ আবু তাহের খান জনসাধারণের পাশে দাঁড়িয়ে সময় দিয়েছেন তাতে জনগণ তার পাশে আছেন, একথা একেবারেই সত্য।
সামনেই আমাদের লোকসভা নির্বাচন। আবু তাহের খান মহোদয়ের সমর্থনে আজকে লালবাগ জিয়াগঞ্জ টাউনে আমরা সভা করলাম। সভাপতিত্ব করেছেন অরুণদা, উপস্থিত ছিলেন চেয়ারম্যান প্রসেনজিৎ দা, আমাদের সমস্ত পরিমল সহ শম্পা, অনুমা, অনিমাদি, রিয়া, নিবেদিতা সহ সমস্ত কাউন্সিলররা উপস্থিত ছিলেন, ভাইস চেয়ারম্যান মলয়দা ছিলেন। সবাই মিলে আজকে এই সভা হলো। মানুষের প্রচুর উপস্থিতি ছিল এবং জিয়াগঞ্জের মানুষের স্বতঃস্ফূর্ত ভাব দেখে এটা আমাদের ভালো লাগছে যে দু হাজার একুশে যে অঘটন ঘটেছে দু হাজার চব্বিশে সেই অঘটন ঘটবে না। কারণ মানুষ ধর্ম নয়, মানুষ উন্নয়ন চায়। ধর্মের নিরিখে ভোট নয়, উন্নয়নের নিরিখে ভোট। আবু তাহের খান মহোদয় এই এলাকায় সুইমিং পুলের জন্য প্রচুর টাকা অর্থ বরাদ্দ করেছে। সুতরাং জিয়াগঞ্জের মানুষ বিগত দিনে যাকে বিধায়ক করেছে তার কাছ থেকে সেই সহযোগিতা বা উন্নয়ন পায়নি। তাই মানুষ বলছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল জয়ী হবে।
প্রোগ্রাম মতন আবু তাহের খানের নির্বাচনী যে লড়াই, সেই লড়াইয়ে তার জয়কে সামনে রেখে আমরা জিয়াগঞ্জ শহর ঘুরেছি। আমরা আপনারা দেখেছেন অনেক ঢাক, অনেক মানুষ শহরের রাস্তায় ভিড় করেছিল। একটা উন্মাদনা ছিল মানুষের মধ্যে। মুর্শিদাবাদ কেন্দ্রে তৃণমূলের জয়টা কেবলমাত্র সময়ের অপেক্ষা। তথাপি বিষয়টাকে ছোট করে না দেখে আমরা মানুষের দরজায় দরজায় গিয়ে মমতা ব্যানার্জির যে উন্নয়ন সারা রাজ্যের প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে পৌঁছেছে, সেই উন্নয়নের বার্তা মানুষকে পৌঁছে দিতে চাইছি। আর এটাও আমরা মানুষকে বলছি, যদি বিজেপি বা অন্য দলের কোনো নেতৃত্ব আসে, তারা মানুষের জন্য গোটা বছর কি দিয়েছে এটা একটু প্রশ্ন করতে। আমাদের দৃঢ় বিশ্বাস, বিজেপি কিছু দেয়নি। আবার নতুন করে আর একটা গিমিক আমরা দেখছি, তিন হাজার কোটি টাকা উদ্ধার হলো, নির্বাচনে জিততে দিন, সমস্ত গরিব মানুষের ঘরে আবার টাকা চলে আসবে। দু হাজার ষোলো সালে আমরা আমরা এর আগে নির্বাচনে উনিশ সালে নির্বাচনে যেটা দেখেছিলাম, পনেরো লক্ষ টাকা করে আমাকে জিততে দিন, ঘরে ঘরে পৌঁছে যাবে। মানুষ পাগল হয়ে যায়নি, বারে বারে একটা মিথ্যে প্রতিশ্রুতি মোদি দেবে। সুতরাং আমাদের দিদি আছে, আমাদের মমতা ব্যানার্জি আছে, আমাদের শক্তি আছে, আমাদের সঙ্গে মানুষ আছে। এই জন্যই আমরা বাজনা সহ মানুষের দরজায় দরজায় গিয়ে মমতা ব্যানার্জির উন্নয়নের কথা বলেছি এবং আমাদের জয়কে সুনিশ্চিত করার ক্ষেত্রে আমরা মানুষের কাছে সহযোগিতা চেয়েছি।
ঠিক আছে।